একদম সহজভাবে বানানো আমার এই তিহারিটা খেতে এত মজা হয়। ইফতারির ঠিক একটু আগেই মন চেয়েছে আজকে তিহারি খাবো, তো একদম শর্টকাটে সহজে বানিয়ে ফেলেছি, কিন্তু অনেক মজা হয়েছে। নতুনরা কিন্তু এভাবে বানাতে পারেন, আমি এভাবেই ম্যাক্সিমাম সময় রান্না করি, অসম্ভব মজা হয় খেতে, ভীষণ ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে রেখে দিবেন আর লাইক কমেন্ট দিয়ে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। রান্নার জন্য প্রথমেই চুলায় একটু মোটামুটি বড় সাইজের একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সরিষার তেল, 3 টুকরা দিলাম দারচিনি, 7-8টার মতো এলাচ, একটা বড় এলাচ, 2টা তেজপাতা আর 4-5টা লবঙ্গ। এই মশলাটাকে একটু ভাজা ঘ্রাণ আসা পর্যন্ত নেড়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কেজি গরুর মাংস। গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, যে কোনো মাংস দিয়ে এভাবে বিরিয়ানি বা তিহারি রান্না করা যায়, অনেক মজা লাগে খেতে। স্বাদ মতো লবণ দিয়ে মাংসটাকে আমি তেল আর এই গরম মশলার মধ্যে 1-2 মিনিটের মতো একটু নেড়ে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিলাম। তারপর এর মধ্যে আমি মশলা অ্যাড করে দিচ্ছি, যেহেতু মাংস খুবই অল্প পরিমাণের, মশলা অনেক কম লাগবে। মোট 1.5 চা চামচের মতো হবে জিরা আর ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর এখানে 2 চা চামচের মতো হবে রাঁধুনির বিরিয়ানি মশলাটা দিয়েছি। তারপর দিলাম 2 মুঠের মতো পেঁয়াজ কুচি, 5-6টা করে এখানে কাজু আর কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে সাথে 4টা কাঁচামরিচ দিয়ে মিহি করে পেস্ট করে এখন মাংসের উপরে দিয়ে দিলাম। নিচ থেকে যেন পুড়ে না যায় এই জন্য একটু নেড়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ করে আদা আর রসুনের। বিরিয়ানি রান্নায় বা তিহারি রান্নায় আমি আদা রসুনের পরিমাণটা একটু বেশি দিই, খেতে মজা লাগে। 2 চা চামচের মতো এখানে টক দই দিয়ে দিলাম। তারপর আবার সব কিছুকে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর 1 কাপ লিকুইড দুধের সাথে হাফ কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এই মাংসটাকে রান্না করবো একদম সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। প্রথম দিকে চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে রেখেছি আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার ফাঁকে ফাঁকে একটু পরপরে আমি নেড়ে দিয়েছি। আর এরই মধ্যে আমি চালটুকু ধুয়ে নিচ্ছি। এখানে খুবই অল্প পরিমাণের চাল নিয়েছি, এখানে 250 গ্রামের মতো চাল হবে। চালটাকেও ধুয়ে নিচ্ছি। চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। আর এখানে মাংসটা আমার প্রায় যখন হালকা সেদ্ধ হয়ে এসেছে তখন আমি এর মধ্যে কিছু বেরেস্তা অ্যাড করে দিয়েছি। মাংসের ঝোলে যখন বলক উঠে গিয়েছিল তখন চুলার আঁচটা একদম কমিয়ে রেখে মাংসটাকে আমি নরম করে সেদ্ধ করে নিয়েছি। এখন এই মাংসের মধ্যেই আমি ঢেলে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া পোলাওয়ের চাল যে ধুয়ে রাখলাম ওইটা, আর দিলাম সামান্য একটু করে আদা রসুনের পেস্ট, একটু কাঁচা পেঁয়াজ। এখন মশলা আর মাংসের সাথে চালগুলোকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভুনে নিচ্ছি আর এর সাথে দিচ্ছি বেশি করে আস্ত কিছু কাঁচামরিচ। এরকম যখন তেল ছেড়ে দিয়েছে তখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি চালের দ্বিগুণ পরিমাণ। 1 কেজির নিচে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি রান্না করলে আমি সব সময় চালের দ্বিগুণ পানি দিই আর তার উপরে রান্না করতে গেলে দেড় গুণ দিই। এখন এখানে রাইসের জন্য আমার আরও যতটুকু লবণ লাগবে ওইটুকু লবণ দিয়ে দিলাম আর দিলাম কেওড়া জল। আমি তো আগেই মাংস দুধ দিয়ে রান্না করেছি, এজন্য এখানে আর দুধ ব্যবহার করলাম না। চুলার আঁচ বাড়িয়ে রেখে রান্নাটা একদম থকথকে করে নিয়েছি। যখন এরকমভাবে মাখা মাখা হয়ে গেছে একদম চুলার আঁচ নিভু নিভু করে রেখে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি 15 মিনিটের মতো। 15 মিনিট পর ঢাকনা খুলে একটুখানি ঘি দিয়ে তারপরে রাইসগুলোকে হালকা করে একটু উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে আবারও ঢেকে দিয়ে রেখে দেবো 10-15 মিনিটের মতো। পর চুলাটা বন্ধ করে দিয়েছি। ঢাকনা খুলে উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর ঘ্রাণ ছুটেছে আর এটা দেখতেই অনেক বেশি সফট আর জুসি লাগছে।
কিন্তু রাইসগুলো একটাও গলে নাই, রাইসগুলো কিন্তু একদম আস্ত। অথচ এটা খেতে অনেক জুসি হয়। দুধ দিয়ে যে গরু মাংস রান্না করেছি এই কারণে এটা খেতে একটা ভিতরে জুসি ভাব আছে, মুখে দিলেই খুব টেস্টি লাগছে। আলহামদুলিল্লাহ, খুবই মজা। এরকম মজার মজার রান্নার আরও অনেক সহজ রেসিপি দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখুন। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।